নমস্কার সবাইকে। সো তৃতীয় পর্ব আসতে একটু দেরি হলো। তো দ্বিতীয় পর্বে আমরা যতদূর দেখেছিলাম, আমরা দুটো পিড়ির ফিফটি পার্সেন্ট প্রায় কমপ্লিট করে নিয়েছিলাম। এবার আমরা বাকিটা কমপ্লিট। এবার আমরা যখন এই ধরনের কোনো কাজ দেখি, আমাদের কাজগুলো দেখতে খুবই রিল্যাক্সিং বা খুবই মাইন্ড ফ্রেশিং লাগে। As a artist or as a non artist আমরা যখন এই ধরনের কাজ দেখি তখন খুবই মাইন্ড ফ্রেশ লাগে বা খুবই ইজি লাগে বা খুব সুন্দর লাগে। বাট কাজটা করতে অতটা ইজি বা সুন্দর নয়। কাজটা করতে করতে হয়তো তোমার মনে হতে পারে মাঝপথে যে না ছেড়ে দিই, যে আউটকামটা আমি চাইছি ওটা যদি না পাই, কিন্তু না, তোমাকে এগিয়ে যেতে হবে, তোমাকে হার মানলে চলবে না। এটা শুধু আমি এই কাজের ক্ষেত্রে বলছি না, এটা যে কোনো ক্ষেত্রে তুমি কাজে লাগাতে পারো। তারপর ব্যাস কাজ করতে করতে যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, লেগে গেল দাগ। এবার এইটা শুধু মায়ের চোখে পড়লেই আমি শেষ।
তো এখানে আমার দুটো বিয়ের পিঁড়ি প্রায় শেষ হয়ে গেছিলো, জাস্ট কিছু ফিনিশিং টাচ বাকি ছিল। তাই আমি নেক্সট যেটা আরেকটা বড় বোর্ড ছিল সেটাকে আমি শুরু করে দিই এবং এটা একটু পিঁড়ি থেকে সাইজে বড় ছিল এবং ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা ছিল। এটা সাদা ব্যাকগ্রাউন্ডের উপর লাল দিয়ে পুরো ব্যাপারটা আমি করেছি। তারপরে প্রায় পাঁচ ছ ঘন্টা এক নাগাড়ে কাজ করার পর শুরু হলো কোমরে ব্যথা, যেটা স্বাভাবিক, আগেই বলেছি। তাই ভাবলাম যে না, একটু গলাটাকে ভিজিয়ে নেওয়া হোক, দেন আবার শুরু করলাম কাজ। কাজটা যত এগোচ্ছিল আমিও আস্তে আস্তে ভেতর থেকে একটু রিল্যাক্স হচ্ছিলাম, কারণ আমি যে আউটকামটা চাইছিলাম সেটা যেন আসে সেটাই আমার ছিল মূল লক্ষ্য। এবং সেটা যখন দেখছিলাম যে হ্যাঁ ধীরে ধীরে আসছে, আমি ভেতর থেকে একটু শান্তি পাচ্ছিলাম যে চলো ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি প্রায় কমপ্লিট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে উইথ the full work. তো আজ চললাম, টাটা।